তো হে হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার টম অ্যালডারেটকে নিয়ে। তো টম অ্যালডারেটকে নিয়ে যে আপডেটটা দেবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট। টম অ্যালডারেট কিন্তু একটা দুর্দান্তভাবে একটা সবাইকে সারপ্রাইজ দিল, পুরস্কার দিল। কালকে তোমরা নিশ্চয়ই জানো 25শে ডিসেম্বর ছিল, মেরি ক্রিসমাস ছিল। এই ক্রিসমাসে কিন্তু প্রতিটা বাচ্চাদের কিন্তু রাস্তায় ঘুরে ঘুরে টম অ্যালডারেট সবাইকে কিন্তু সান্টা সেজে কিন্তু গিফট দিল এবং তার নিজস্ব বাড়িতে কিন্তু সান্টা সেজে গিয়ে নিজের বউ ছেলে মেয়েকে কিন্তু প্রচুর পরিমাণে সারপ্রাইজ করলো, একটা বড় ধামাকা করলো, তাদেরকেও গিফট দিল। বেসিক্যালি মোহনবাগান প্লেয়ারদের মধ্যে, মানে বেসিক্যালি বিদেশি প্লেয়ারদের মধ্যে এর আগেও আমি দেখেছি দিমিত্রিকে, এবার কিন্তু টম অ্যালডারেট সেই মন জয় করা কাজটা কিন্তু করলো। নিজেরা শুধু নিজেদের মধ্যে আনন্দ করলো না, আনন্দটা কিন্তু সবাইকার সঙ্গে মানে চারিয়ে নিল, সবাইকার সঙ্গে আনন্দ ভাগ করে নিল। সেরকমই কিন্তু কলকাতার রাস্তায় কিন্তু দেখা গেছে টম অ্যালডারেটকে, প্রতিটা বাচ্চাদেরকে কিন্তু তিনি গিফট দিয়েছেন সকালবেলা, ভালো ভালো গিফট। এবং যাই হোক, সবাইকে পুরস্কার দিয়ে কিন্তু নিজের মন জয় করে নিজের প্রতিটা মোহনবাগান সমর্থকদের মধ্যে থেকে প্রতিটা মোহনবাগান সমর্থকরা কিন্তু টম অ্যালডারেটকে কিন্তু অবশ্যই একটা আলাদা ভালোবাসা তার প্রতি জন্মেছে এত সুন্দর একটা কাজ করার জন্যে। কারণ একটা বড়দিনের মতো দিন, সেই দিন অনেক বাচ্চারাই গিফট পায় না, সেই গিফট কিন্তু গরিব দুঃখীদের বাচ্চাদের হাতেই তুলে দিল টম অ্যালডারেট। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো একটা নাকি খবর ভেসে আসে জেমি ম্যাকলারেন নাকি MBSG শিবির ছাড়ছে, এটা কি সত্যি? একটা চ্যানেলে দেখা গেছে, কিছু কিছু জায়গায় দেখা গেছে। তো বেসিক্যালি যে বলা হচ্ছে এখানে MBSG শিবির ছেড়ে দিচ্ছে জেমি ম্যাকলারেন। তো কারণ যে যেহেতু ISL এর মতো টুর্নামেন্ট হচ্ছে না, মোহনবাগানে থাকলে জেমি ম্যাকলারেনদের সারা বছর বসে থাকতে হবে, তাদের এত বড় মানের প্লেয়ার, তারা খেলার জন্য আসে, খেলতে ভালোবাসে এবং সবসময় বসে থাকতে নয়, প্র্যাকটিস করে করে তো সারাদিন কাটে না, ম্যাচেও খেলতে হবে, ম্যাচের মধ্যে থাকতে হবে, গোলের মধ্যে থাকতে হবে। তো বেসিক্যালি এই জিনিসটা একদিক থেকে সত্যি, কিন্তু mohunbagan MBSG শিবির ছাড়ছে জেমি ম্যাকলারেন, এটা কিন্তু একদমই পুরোপুরি ভুয়ো খবর, ভুল খবর। তোমরা এসব খবরে কিন্তু কান দেবে না, কারণ MBSG শিবির থেকে কোনো বিদেশি প্লেয়ারেরই ছাড়ার কোনো রকমই কথা আসেনি, কথা ওঠেওনি। যে বলছে সেটা পুরোপুরি ভুল, ভুয়ো রটাচ্ছে। কিন্তু হ্যাঁ, এটা ঠিক, এত বড় বড় মানের বিদেশি প্লেয়াররা মোহনবাগান শিবিরে রয়েছে, তারা যদি দিনের পর দিন বসে থাকে তাদের কিন্তু খেলা পড়ে যাবে এবং গোলের মধ্যে থাকলে, একটা প্লেয়ার খেলার মধ্যে থাকলে সে কিন্তু একটা আলাদা আমেজে থাকবে এবং নিজের যে ক্ষমতাটা, আসল খেলার যে রূপ, সেই রূপটা কিন্তু সে প্রতিক্ষণে দেখাতে পারবে। সেই জিনিসটা হয়তো খারাপ হচ্ছে, কিন্তু মোহনবাগান শিবির ছেড়ে কিন্তু কোনো বিদেশি প্লেয়ারই কোনো দলে যাচ্ছে না, যেমন জেমি ম্যাকলারেন।
তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবিরের কর্মকর্তা দেবব্রত সরকার কিন্তু একটা বড় মন্তব্য করেছেন, আইএসএল নিয়ে বার্তা দিয়েছেন। কালকে কিন্তু একটা প্রেস কনফারেন্স ছিল 25শে ডিসেম্বর, মহিলা দল ইস্টবেঙ্গলের চ্যাম্পিয়ন হয়েছিল ইন্টারন্যাশনালে। তো তারই কিছু অনুষ্ঠান চলছিল, ট্রফি দেওয়া চলছিল এবং প্রাইজ দেওয়া চলছিল, খাওয়া দাওয়া চলছিল। সেখানে কিন্তু দেবব্রত সরকারকে একটা প্রেস কনফারেন্স করা হয়। সেখানে আইএসএল নিয়ে তিনি বলেছেন অবশ্যই আইএসএলের মতো লিগ বন্ধ হবে না, আইএসএল হবেই, এরম জোর গলায় কিন্তু বলে দিয়েছে। শুধু সময়ের অপেক্ষা, আমরা আইএসএল খেলবো এবং আইএসএল খেলার জন্যই আমরা তৈরি আছি, মানে এরম এরম কিন্তু বার্তা কিন্তু দেবব্রত সরকার কালকে দিয়েছে। কিন্তু স্টেট বলেছেন আইএসএল হবে এবং প্রতিটা মহিলা দলের প্লেয়ারদের অভিনন্দন জানিয়েছে, কংগ্রাচুলেশনস জানিয়েছেন, যেহেতু চ্যাম্পিয়ন করেছে ইস্টবেঙ্গলকে। ইস্টবেঙ্গল এখন মহিলা দল দুর্দান্ত পারফরমেন্স করছে, সেই রকমই দেবব্রত সরকার নিজেকে একটা ফুরফুরে মেজাজে রেখেই কিন্তু বার্তা দিয়েছেন। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে আজ কিন্তু আইএসএল এর সময়সূচি ঘোষণা। বেসিক্যালি 26 তারিখ, 26শে ডিসেম্বর তোমাদের বলা হয়েছিল বা জানানো হয়েছিল ট্রান্সফার মার্কেট সূত্রে সব দিক থেকে যে আজকে কিন্তু ঘোষণা হবে আইএসএল এর সব কিছু। তো দেখা যাক আইএসএল এর সময়সূচি ঘোষণা হয় কি না, কখন কবে থেকে আইএসএল শুরু হয়, কদিনে আইএসএল হয়, আইএসএল কী ফরম্যাটে হয়, সেসব কিছু আজকে ঘোষণা হয়ে যাবে। যদি না সেরকম কিছু ঘোষণা আজকে তোমরা না পাও, কনফার্ম আপডেট যদি না পাও, আবারও যদি জিনিসটা বসে যায়, তাহলে কিন্তু আইএসএল কবে যে শুরু হবে সেটা কিন্তু দিন ঠিক এখনও পর্যন্ত আমরাও কনফার্ম হতে পারবো না। সেই কারণেই কিন্তু আমরা আপডেটও তাড়াতাড়ি দিতে পারবো না। সেক্ষেত্রে আজকে অবশ্যই 26শে ডিসেম্বর আজকের দিনটা চোখ রাখো, দেখো আজকে হয়তো আইএসএলের সব কিছু নিষ্পত্তি ঘটবে। তো যা হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও।